আপনারা কালীঘাটে যান, ওই কালীঘাট হচ্ছে মেন আপনাদের চাকরি খাওয়ার একমাত্র আতুর ঘর। কেউ না, কোনো বিকাশবাবু নয়, কোনো ফিরদৌস শামীম নয়, কোনো বিজেপি নয়, কেউ নয়, কোনো অধ্যাপক নয়, এন্টায়ার চাকরিটা খেয়েছে কালীঘাট। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় একজন জেনেটিক্যাল লায়ার। কারণ আমি আপনাকে বলছি দুটো অ্যাসপেক্ট। গতকাল তিনি যে কায়দায় সুপ্রিম কোর্টের রায়কে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছেন, সেই রায়কে জেনে বুঝে সেই রায় সম্পর্কে মিথ্যাচার করেছেন এবং প্রকাশ্যে বলেছেন কোনো টাকা পয়সা রিটার্ন করতে হবে না, আমি সুপ্রিম কোর্টকে বকলমে বিজেপি সিপিএম দাগিয়ে দেওয়া, বিচার ব্যবস্থাটাকে বুড়ো আঙুল দেখানো, একজন অশোক স্তম্ভধারী প্রশাসনিক প্রধান কেন সাধারণ মানুষও ভারতবর্ষের নাগরিক হিসেবে সেটা করতে পারে না, সংবিধানকে চ্যালেঞ্জ, এর জন্য তার জেল হতে পারে। দ্বিতীয় যে কারণে জেল হতে পারে, আপনি খেয়াল করুন, মাননীয় ডিভিশন বেঞ্চ কিন্তু একটা কথা বলেছিল, সুপার নিউমেরিক পোস্ট, যেই পোস্টটার আট তারিখ মঙ্গলবার দিন রায় আছে, সেইটাই কিন্তু পরিষ্কার মাননীয় ডিভিশন বেঞ্চে সিবিআইকে বলেছিল এই বেআইনি বেআইনি রিক্রুটমেন্টের জন্য যে অতিরিক্ত শূন্য পদের ক্যাবিনেটের বিয়াল্লিশ জনের মুখ হিসাবে মমতা ব্যানার্জির হেডেড বিয়াল্লিশ জন যে বেআইনি শূন্য পদ তৈরি করেছিল অযোগ্যদের চাকরিতে বহাল রাখার জন্য, সেটা পুরোপুরি বেআইনি। এবং সিঙ্গেল বেঞ্চে গিয়ে অভিজিৎ বাবু, তৎকালীন প্রধান বিচারপতি সিঙ্গেল বেঞ্চের অভিজিৎ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তার সামনে তার ডাকে সাড়া দিয়ে তৎকালীন শিক্ষা সচিব জৈন, মনীষ জৈন বলেছিল উপযুক্ত স্তর থেকে আমাকে এই পদটা তৈরি করার জন্য বলা হয়েছে। কে উপযুক্ত স্তর? এই প্রশ্নের উত্তরে তিনি কি বলেছিলেন? ক্যাবিনেটের অন্যতম মুখ ব্রাত্য বসু। পরে জানা গেছে ক্যাবিনেটের মমতা ব্যানার্জির লেট বিয়াল্লিশ জনের ক্যাবিনেটে মিটিং করে এই বেআইনি সিদ্ধান্তটা নিয়েছিল, যেটা শটাশট তখন আদালত বাতিল করে দেয়। এই মামলাটা যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সেই ঐতিহাসিক রায় যে এই বেআইনি পদ সৃষ্টির জন্য সিবিআই চাইলে ক্যাবিনেটের প্রত্যেককে ইনক্লুডিং রাজ্যের মুখ্যমন্ত্রীকে হেফাজতে নিয়ে, মানে জেলে নিয়ে ইন্টারোগেশন করতে পারে, সেই রায়টাই যদি বহাল থাকে আগামী মঙ্গলবার, তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দ্বিতীয় কারণেও তার ক্যাবিনেট সহ জেলের ভিতরে থেকে রাজ্য পরিচালনা করতে হবে। লিখে দিন এটা, মানে এটা আমি কথার কথা বলছি না, রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, এই ঘরে যতজন আপনারা আছেন প্রত্যেকের মুখ্যমন্ত্রী, বাম, কংগ্রেস, তৃণমূল যাদেরকে তিনি শত্রুভাবে বারবার বিষোদ্গার করেন, সেই বাম এবং এই সেই বিজেপি প্রত্যেকের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা কটূক্তি করা আমার চাকরিগত, আমার পেশাগত, আমার শিক্ষকতার জীবনে সবচেয়ে কলঙ্কিত দিক হলেও আজকে আমি আমার স্বভাবের স্বভাবের বাইরে গিয়ে আপনাকে বলতে পারি, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় একজন জেনেটিক্যাল লায়ার। যে ট্রেন্টেড কথাটা, ট্রেন্টেড অর্থাৎ দাগি কালোদের, যাদের প্রকাশ্যে ধরা পড়ে গেছে, তাদের টাকা রিটার্ন করতে হবে এবং তারা আগামীতে এই চাকরি প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ রিঅ্যাপ্লাই করতে পারবে না তিন মাসের মধ্যে, যেটা শুরু করতে বলেছে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট। তাহলে প্রশ্নটা হচ্ছে, তৃণমূল নেতারা যেটা প্রচারটা করছে, সুপ্রিম কোর্টের কাছে যদি যোগ্য অযোগ্যের ইয়ে থাকেই, তাহলে কেন সবার চাকরিটা গেল? আমি বলে রাখি, সুপ্রিম কোর্ট কোনোভাবেই সেগ্রিগেশনটা করতে পারেনি, পড়তে পারবে না, সিবিআইও পারবে না। কারণ সিবিআইয়ের কাছে যে স্ক্যান কপি ছিল সেটা চ্যালেঞ্জ হয়েছে এবং সেটা প্রমাণিত হয়েছে সেটাও সম্পূর্ণ নয়।
কিন্তু কালকে
আমি আপনাকে বলছি, এসএসসিটা আমাদের আবেগের জায়গা। এসএসসি এই বাংলার অজস্র মেধাসম্পন্ন হত দরিদ্র পরিবারের শেষ আস্থাবল, আস্তানা, যেখানে চাকরি নেই পশ্চিমবঙ্গে, যেখানে শিল্প নেই পশ্চিমবঙ্গে, এই মরুদ্যানের মরুভূমিতেই মরুদ্যান হচ্ছে এসএসসি ছিল। আজকে মমতা ব্যানার্জি যে কায়দায় এই মরুদ্যানটাকে ধ্বংসের প্রতিপন্ন করেছে, যে কায়দায় আলু পটল ঝিঙ্গের মতন তার কনসার্ন নিয়ে চাকরিটা বিক্রি হয়েছে, বাংলার মেধা সম্পন্ন বাঙালি যুবক যুবতীদের পেছন থেকে ছুরিটা যে মমতা ব্যানার্জি এবং তার নেতা মন্ত্রীরা মেরেছেন, তার জন্য আগামীতে বাংলার আপামর মানুষ কি শাস্তি দেবে পরের জিনিস। আইন বলছে এই মুহূর্তে মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় থাকার কোনো নৈতিক অধিকার নেই। দু হাজার সতেরোতে মানিক ভট্টা মানিক সরকারের নেতৃত্বাধীন ত্রিপুরার বাম সরকার যখন দশ হাজার চাকরি, দশ হাজার প্লাস, প্রায় দশ হাজার প্লাস চাকরি খারিজ হলো সুপ্রিম কোর্টে একই কায়দায় বেআইনি রিক্রুটমেন্টের জন্য, এই মমতা ব্যানার্জি তার দলবলকে নিয়ে হুঙ্কার দিয়েছিল, প্রেস কনফারেন্স করেছিল, মিছিল কল করে বলেছিল, বাম সরকার ত্রিপুরার মানিক সরকার এবং তার লেফট সরকার ক্ষমতায় থাকার নৈতিক অধিকার হারিয়েছে। সেটা যদি সত্যি হয়ে থাকে, আজকে মমতা ব্যানার্জি নির্লজ্জের মতন ক্ষমতা আঁকড়ে রেখে একটার পর একটা মিথ্যাচার করছেন। উনি বলছেন বেতন ফেরত দিতে হবে না। আপনি রায়ের পঁয়তাল্লিশ নম্বর পেজটা দেখুন, সেখানে পরিষ্কার বলা আছে বহুমাত্রিক দুর্নীতি হয়েছে নিয়োগ প্রক্রিয়ায়। এখানে একদল ট্রেন্টেড, ট্রেন্টেড মানে দাগি চোর। আমি আবারও বলছি, তৃণমূলের নেতারা ইনক্লুডিং ছড়াকার, হালামলের প্রবন্ধকার, গল্পকার দেবাংশু ভট্টাচার্য গল্প লিখে বেড়াচ্ছেন ফেসবুকে, আমি তার উদ্দেশ্য বলছি, এবং সাধারণ ইনোসেন্ট মানুষ যারা তৃণমূলের নেতাদের বিভ্রান্তিমূলক প্রচারে পা গলাচ্ছেন, জেনে রাখুন, উচ্চ আদালত কোথাও বলেনি অযোগ্যদের টাকা রিটার্ন করতে হবে। যে কায়দায় তৃণমূল প্রচার করছে অযোগ্য মানে আল্লাহ তো করাই গেছে, তাহলে কেন যোগ্যদের চাকরি গেল? বলেছে তৃণমূল সরকারের নেতৃত্বাধীন এই যে একটা এসএসসি, যাকে মুখ্যমন্ত্রী বলছেন স্বশাসিত, তারা কোনোভাবেই কোনোভাবেই এই সেগ্রিগেশনটা করতে চায়নি। তারা এন্টায়ার প্রসিডিওরটায় কারচুপি করেছে বৃহত্তর ষড়যন্ত্রটাকে রূপায়িত করার জন্য। পুরো ব্যাপারটায় তারা ধামাচাপা দিয়েছে এবং আরও বলেছে পুরো প্রক্রিয়ায় কলঙ্কিত এবং সমাধানের বাইরে বৃহত্তম পরিসরে জালিয়াতি হয়েছে, যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাছাই প্রক্রিয়াটা অপরিণীয়ভাবে কুলুষিত হয়েছে, নির্বাচন প্রক্রিয়া বৈধতা বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হয়েছে এবং আমরা হাইকোর্টের নির্দেশকে সামান্য পরিবর্তন করে হুবহু বহাল রাখছি। অর্থাৎ এখানে যে ট্রেন্টেডদের জন্য বারো শতাংশ রেট অফ ইন্টারেস্টে বেতন রিটার্ন করার কথা বলা হচ্ছে, যেটা তৃণমূলের নেতারা ভুল বলে বেড়াচ্ছে বাইরে, সেই ট্রেন্টেড মানে দাগি কালো, অর্থাৎ এরা কিন্তু অযোগ্য হিসাবে প্রতিপন্ন হয়ে সেগ্রিগেশন করার নয়, অংশটা নয়, কারণ সেগ্রিগেশন যোগ্য অযোগ্যদের এই পৃথকীকরণ কেউ করতে পারবে না সরকার ছাড়া, তারা সুপ্রিম কোর্টও পারেনি। সুপ্রিম কোর্ট সেই অযোগ্য দাগিদের কথা বলেছে যারা র্যাঙ্ক জাম্প করে, যারা দেখবেন প্যানেলের বাইরে গিয়ে, যেমন পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী প্যানেলের বাইরে গিয়ে চাকরি পেয়েছে, অ্যাপ্লাই করেনি চাকরি পেয়েছে, যারা কোথাও কোথাও নেই হঠাৎ করে ঘুরতে ঘুরতে চাকরিতে ঢুকে গেছে, এই যে সংখ্যাটা শূন্য পদের বাইরে গিয়ে যাদের নেওয়া হয়েছে, এই অংশটাকে বলা হয়েছে ট্রেন ট্রেন্ড ট্রেন্টেড। এই যে ট্রেন্টেড কথাটা, ট্রেন্টেড অর্থাৎ দাগি কালোদের, যাদের প্রকাশ্যে ধরা পড়ে গেছে, তাদের টাকা রিটার্ন করতে হবে এবং তারা আগামীতে এই চাকরি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ রিঅ্যাপ্লাই করতে পারবে না তিন মাসের মধ্যে, যেটা শুরু করতে বলেছে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট। তাহলে প্রশ্নটা হচ্ছে, তৃণমূল নেতারা যেটা প্রচারটা করছে, সুপ্রিম কোর্টের কাছে যদি যোগ্য অযোগ্যের ইয়ে থাকেই, তাহলে কেন সবার চাকরিটা গেল? আমি বলে রাখি, সুপ্রিম কোর্ট কোনোভাবেই সেগ্রিগেশনটা করতে পারেনি, পড়তে পারবে না, সিবিআইও পারবে না, কারণ সিবিআইয়ের কাছে যে স্ক্যান কপি ছিল সেটা চ্যালেঞ্জ হয়েছে এবং সেটা প্রমাণিত হয়েছে সেটাও সম্পূর্ণ নয়।
কিন্তু কালকে মুখ্যমন্ত্রী বৈঠকে বলছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এবার আমি নমিনেট করব যাতে নোবেল দেওয়া হয়। তিনি মামলাটা করেছিল বলেই আজকে এই দুর্দশা রয়েছে, নাহলে না যোগ্য অযোগ্য বাছাই করা।
ভুল তথ্য, টেরিফিক লায়ার, জেনেটিক্যাল লায়ার রাজ্যের মুখ্যমন্ত্রী। ক্ষমা করবেন, আমি আমার সার্ভিস, আমার শিক্ষকতার চাকরির, আমার শিক্ষকতার প্রফেশনের সাথে সম্পূর্ণভাবে ভিন্ন হয়ে আমি একটা ব্যক্তিগত স্তরে আক্রমণ করছি। উনি জেনে বুঝে এই জায়গাটা করছেন। এইখানে কেসটা হয়েছিল তার অতিরিক্ত শূন্য পদ তৈরির নিমিত্তে কিছু যোগ্য চাকরি না পাওয়া ডিপ্রাইভ ক্যান্ডিডেটরা কেসটা করেছিল। অনেক পরে সেখানে বিকাশবাবু ঢোকেন as a lawyer, not as a বাম নেতা। কেউ বিজেপি বাম নেতা ঢোকেনি প্রক্রিয়াটায়, এটা প্রথম। দ্বিতীয়, উনি ইচ্ছাকৃতভাবে এটা আইসোলেট করতে চাইছেন, পলিটিক্যাল করতে চাইছেন, কারণ তিনি এবং তার দল ফেসে গেছে। সাধারণ চাকরিহারা মেধাসম্পন্ন যোগ্য ক্যান্ডিডেটরা ধরে পেটাবে, আর অযোগ্য যারা খালি খাতা জমা দিয়ে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তারা গাছে বেঁধে তৃণমূল নেতাদের যাদের টাকাটা দিয়েছে তাদেরকে মেরে মারবে, দলটা উঠে যাবে। সেই কারণে মুখ্যমন্ত্রী এইটাকে ইচ্ছা করে এই এই বিভেদটা তৈরি করে ভুল বার্তা দিচ্ছেন। আমি পরিষ্কার বলছি, কেউ কোনো দল ইচ্ছা করে মামলাটা করেনি। রাজ্য সরকারকে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, উচ্চ আদালত বারবার সুযোগ দিয়েছে। আপনি যদি দেখেন, বারবার হলফনামায় আদালতকে এসএসসি এবং রাজ্যের বিভিন্ন সংস্থা ইনক্লুডিং রাজ্য সরকারের আইনজীবী বলেছে সেগ্রিগেশন সম্ভব নয়। যদিও বা সেগ্রিগেশন সম্ভব, এমন এমন তথ্য দিয়েছে, কখনো বলেছে সেগ্রিগেশনের জন্য সিবিআই যেখানে সাড়ে ন হাজার এর মতন সংখ্যাটা বলছিল, সেখানে মামলাকারীদের ও আইনজীবীরা দশ হাজার সাতশো পঞ্চাশ জনের নাম জমা দিয়েছিল। এসএসসি একবার পাঁচ হাজার পাঁচশো জনের নাম দিল, যেখানে প্যানেল এক্সপায়ার, প্যানেল বহির্ভূত চাকরি প্রাপকদের নাম নেই। তারপরে এসএসসি কি বললো এফিডেভিটে, বিভিন্ন সময় এফিডেভিটে বিভিন্ন সংখ্যা, লাস্টতম সংখ্যা কি বলেছিল চার হাজার প্লাস। এই যে একটার পর একটা তিন তিন রকম, এতে পরিষ্কারভাবে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে, যেটা হাইকোর্টেরই বয়ান, আমরা কোনোভাবেই এটাকে এ করতে পারছি না এবং আমাদের মনে হয়েছে এন্টায়ার প্রসিডিওরে রাজ্যের পরিচালিত স্বশাসিত এসএসসি ইচ্ছাকৃতভাবে এই গোলযোগটা তৈরি করেছে।
তিনবার তিন রকম তথ্য। একে একেবারে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই ধরনের কাজটা করলো এবং তিনি কালকে বৈঠকে গিয়ে নানান রকম কথা বলছিলেন, এখন সরকার টাকাও খেলো, চাকরিও খেলো, অযোগ্যদের তালিকাও দিতে পারলো না, তাহলে কি কালীঘাট অভিযান হওয়া দরকার? আন্দোলনকারীরা চোখের জলে নাকের জলে।
প্রথম কথা, দিতে পারলো নয়, দিতে পারলো না নয় কথাটাই ভুল, দিলেন না, ইচ্ছা করে দিলেন না। দ্বিতীয় আপনার প্রশ্নের উত্তর, আমি তো প্রথম দিন থেকে বলছি, এই ছেলে মেয়েরা যারা মনে করে নিজেরা যোগ্য, যারা কষ্ট এই গোল্ড মেডেল পেয়েছে, রাজ্যপালের থেকে পুরস্কার নিয়েছে, একাধিক চাকরি ছেড়ে বাড়ির পাশে হাই স্কুলের নোবেল প্রফেশনটার সাথে যুক্ত হবেন সিদ্ধান্ত নিয়েছিলেন, তারা কেন এখনও ধর্ণা বা ওই মহিলা সাত তারিখে মাথায় ঘোল ঢেলে মিথ্যে কথা বলার বা ডেকে নিয়ে এত বছর পরে এই মানুষগুলোর সাথে এত বছরেও বারবার অ্যাপিল করার পরেও তিনি দেখা করেননি, আজকে উনার দেখা করার সুযোগ হয়েছে একটাই কারণে, এদের মিথ্যে কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আবার আবার তিনি রাজনীতি করবেন, এদের মাথায় কাঁঠালটা ভাঙবেন। এখনও সময় আছে, এই সরকার, তার ক্যাবিনেট, এই ক্যাবিনেটের মাথা মুখ্যমন্ত্রীকে আপনারা ভাইয়েরা বোনেরা বিশ্বাস করবেন না। আমি একজন অধ্যাপক হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা কালীঘাটে যান, ওই কালীঘাট হচ্ছে মেন আপনাদের চাকরি খাওয়ার একমাত্র আতুর ঘর। কেউ না, কোনো বিকাশবাবু নয়, কোনো ফিরদৌস শামীম নয়, কোনো বিজেপি নয়, কেউ নয়, কোনো অধ্যাপক নয়, এন্টায়ার চাকরিটা খেয়েছে কালীঘাট।